বন্ধুরা বাগানে চলে আসছি, এসে দেখি কি কত কিছু না হচ্ছে। হ্যাঁ, বাগানে আসলে কোনো কিছু না দেখার থাকে না, সব রকম কোনো কিছু দেখা যায়। তো আজকে এসে দেখতেছি কি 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 হয়েছে দেখো। এইখানে দেখতেছি কি আমার মিষ্টি কুমড়াটা সে চাল বে চাল ভেঙে পড়তেছে। <laughs> হ্যাঁ বন্ধুরা, মজা লাগতেছে, আনন্দও লাগতেছে, কি বলবো, খুবই ভালো লাগতেছে যে মিষ্টি কুমড়াগুলো এরকম হয়েছে। আর ওদিকে তোমাদের দাদা ফুল কাটতেছে, আহ কুমড়ার ফুল কাটতেছে। আর লাউ গাছ অলরেডি কিন্তু ঘুড়িতে উঠে গিয়েছে। আমাদের এবার লাউ গাছটা লাগাতে টাইম মানে দেরি হয়ে গিয়েছে, অনেকটাই দেরি হয়ে গিয়েছে। দেখা যাচ্ছে কি এই সময় অটোমেটিক্যালি আমরা লাউ খাওয়া উচিত, বাট সেই সময় আমাদের লাউ গাছ কেবল ঝাঁপিতে উঠতেছে। তো যাই হোক, দেখা যাক এবার কি হয়। অন্যবার তো আমরা খাই, ওগুলো নিয়েও যাওয়া যাবে হয়তো। তো তোমাদের দাদা এই যে দেখো লাউয়ের ফুল কাটতেছে। লাউ গাছে কিন্তু এখানে অটো ওই যে লাউ চলেও আসছে, দেখছো বন্ধুরা, লাউ আসতে দেরি লাগতেছে না। এই হলো অবস্থা এখানকার। আরও কি আরও আজকে প্রচুর জিনিসপত্র নেওয়া হবে, যেহেতু কালকে আমাদের নিরামিষ খাওয়া রয়েছে। তো নিরামিষের জন্য যা যা লাগে আমরা কিন্তু বাইরে থেকে কিচ্ছু কিনি না বন্ধুরা। এভরি সিঙ্গেল থিং আমরা আমাদের বাগান থেকে নিয়ে যাই। আর এই বাগানের জিনিসপত্রগুলো খেতে এত মজা লাগে, তো বাইরের জিনিস কেনই বা কিনবো বলো। তো সেই জন্য আমরা বাগানে চলে আসছি এবং বাগানে এসে দেখতেছি কি যে কি কি হয়েছে। দেখি দেখি তো অনেক কিছু হয়েছে, তার ভিতরে একটা জিনিস আমার খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে বেগুন। হ্যাঁ বন্ধুরা, আজকে সেই বহু আশা আশাকাঙ্ক্ষিত, হ্যাঁ আশা আশাঙ্কিত, কি একটা জানি কি বলে না ভাষা, আকাঙ্ক্ষিত, যাই হোক হবে কিছু, দেখো বাংলাই ভুলে গিয়েছি।
আকাঙ্ক্ষিত।
এখানে তোমাদের দাদা আবার সিম কাটতেছে, এদিকেও রয়েছে কিন্তু অনেকগুলা সিম। তো এই গাছটা কিন্তু বুঝলাম না, মাথাটা আর থাকলো না, মাথা এক হয়ে গেল, তো সেখানে আবার সিম হচ্ছে, মাথা নাই। আমিও বুঝলাম না বিষয়টা কি হলো,
ওইটুকুই উঠবে, ওর বেশি আর
কি জানি। আর এই যে সিম হয়েছে, এই পাশে রয়েছে অনেক সিম।
ফাইনালি
বেগুন এসেছে, আচ্ছা থাক, ওই বেগুন গাছটাই আমাদের আসল, মানে গত বছরের বেগুন গাছ রয়েছে এখানে, সেটাই আমাদের বেগুন আসতেছে।
ইয়েস, গত বছর
কিন্তু এইখানে এইবার অনেক সিম গাছ লাগানো হয়েছে, বাট কি হলো বুঝলাম না, বাগান প্ল্যানিংটা এবার ভালো হয়নি বন্ধুরা। কারণ হয়েছে কি বন্ধুরা, প্রথমে যা পারছি লাগাইছি, ক্ষেত ভরে গিয়েছে, তারপরে অর্ধেক অর্ধেক জায়গায় যেখানে যা পেয়েছি কিনে কিনে লাগিয়েছি। আর আমার হয় কি, যখনই আমি মানে বাজার করতে যাই তখন যা পাই আমি কিনে ফেলি। তাই বলে দেখো সিম হোক, মিষ্টি কুমড়া হোক, ঢ্যাঁড়স হোক, যা হয়, তো আমার ক্ষেতে কিন্তু এভরিথিং রয়েছে, ঢ্যাঁড়স গাছও হয়েছে, কিন্তু হয়েছে কি ওই সব একাকার হয়ে গিয়েছে, সব মিশে মিলে মিশে একাকার হয়ে গিয়েছে, এরকম একটা বিষয়। তো হ্যাঁ, আমার এই হলো সিচুয়েশান চলতেছে। আজকে আমরা মিষ্টি কুমড়া নিব,
না, মিষ্টি কুমড়া নেবো না।
হ্যাঁ মিষ্টি কুমড়ো বড়টা নিতে হবে, তাহলে আরো আরো হবে। ওইটা নিলে ওর পরেরটা হবে না। আমি দেখে আসি ওর পরে কয়টা রয়েছে, দেখাচ্ছি বন্ধুরা, চলো। তো এইখান থেকে আসে একই ডাল, ও ওইটা নিলে ওর পরেরটা সত্যিকারেই হবে। একই ডালে সাতটা আটটা মিষ্টি কুমড়ো হয়েছে। আর কত যে হয়েছে ডাটা, তো দেখা দেখতে পারতেছো বন্ধুরা, ডাটা হয়েছে, কিন্তু সাদা ডাটা হয়েছে। এবার আমরা একটা সাদা ডাটা রেখে বীজ বানাবো। বীজ হলে কিন্তু আমরা ওইটা পরের বছর ব্যবহার করতে পারবো। এই দেখো এই ডাটাটার অলরেডি বীজ হয়েছে, কিন্তু আমরা সব বীজগুলো পড়ে গিয়েছে আর কি। ওইদিকে আর একটা ডাটাটাও দেখতেছি বীজ হয়েছে। তো ডাটার বীজ হবে, ডাটা নিব। ডাটা খেতে আমার খুবই পছন্দ লাগে, আর এইখানকার ডাটার খুবই স্বাদও হয়। বাংলাদেশেও তো ডাটা খেয়েছো, এই ডাটাটা বেশি স্বাদ না?
হুম,
এই ডাটাটা অনেক স্বাদ হয়। তো এই যে দেখো তোমাদের দাদা এই যে এখন স্কোয়াশ কাটতেছে, ওই যে দেখো একটা স্কোয়াশ পেয়ে গেল। দেখাও তো বন্ধুদের কিরকম। হ্যাঁ এই তো, এই স্কোয়াশগুলো অন্যদিন আমরা রান্না করে খাই, এবার আর রান্না করব না। আর ওদিকে আমাদের গোফার ভাই মানে হচ্ছে ষোলো ইঁদুরের মতো এক ধরনের আছে, যেটা গাছের পাতা খায়, মাইটে ইঁদুর বলে যেটা।
মাটি
এই দেখো এই গাছগুলোকে কেটে কেটে গোড়া খেয়ে ফেলছে, গোড়া খেয়ে ফেলে দিছে। ওই দেখো আরেকটা কর্ন গাছ গোড়া খেয়ে ফেলে দিছে। তো এরকম কিন্তু তিনটা চারটা আমরা দেখতেই পারতেছি। তারপরে এই পাশে দেখাই আর একটা স্কোয়াশ কাটা চলতেছে বন্ধুরা। কই কই কই, বাহ দারুণ দারুণ সাইজের স্কোয়াশ। আর কি রয়েছে ছোটখাটো? ওই সাইডে আছে, ও ভিতরে যেতে হবে।
There is another one.
বাপ রে বাপ, কত বড় স্কোয়াশ পেয়েছো। দা এটা ভালো, এটা ভালো হয়েছে, এটা সাইজ বেটার হয়েছে, মোটা হয়েছে।
ওইগুলো নেবো না না।
না এগুলো নিব না, এগুলো এখনো টাইম আছে, কিন্তু এই লাল ওষুধটা কালকে আনতেই হবে। ভালো লাগা লাগছে। স্ট্রবেরি, স্ট্রবেরি পেয়ে গিয়েছে বন্ধুরা, এই দেখো স্ট্রবেরি খাওয়া চলতেছে। আরো আছে ওইখানে দুই তিনটা, ওটা হয়নি হয়নি। তো এই দেখো বন্ধুরা, এখানকার আসে কিন্তু আমরা অলরেডি এই যে আমাদের সামগ্রী যা যা পাওয়ার অলরেডি পাচ্ছি, আরো কিন্তু নিব। ওটা হয়নি, এটা কাঁচা কাঁচা স্ট্রবেরি টক। এই দেখো মুখের অবস্থা দেখো, বলতেছি টক, কাঁচা স্ট্রবেরি তুলছে। আর এদিকে পুঁই শাক কিন্তু প্রচুর হয়েছে।
এই গাছটা মনে হয় জল জল
এই জায়গাটা সব থেকে জল কমে যায়, বুঝি না কেন।
তলে হয়তো খোল করা এইদিকে জল দিলে খোলের ভিতরে চলে আসছে।
হুম মনে হয় সেরকম কিছু। এই দেখো বন্ধুরা আমাদের পুঁই শাক গাছ, সে কিন্তু অনেক হয়েছে।
পুঁই শাক এখনো খাওয়াই গেল।
পুঁই শাক এখনো খাইনি, কিন্তু সাবধানের সহিত পা দাও। এই দেখো, ও তুমি সিমে এইসের পাতা কাটতে গিয়েছে, প্রচুর পাতা হয়েছে বন্ধুরা। আর টমেটো গাছে মনে করো দুইটা সপ্তাহ দেখতে না দেখতে পাতা ভরে যায়, তো ওই জন্য পাতা কেটে দেওয়া হচ্ছে টমেটো গাছের। কিছুদিন পরে কিন্তু আমরা আলু উঠাবো।
আলু কাটা উঠেছে ভালো, একটা পোড়া গ্রাম আসতেছে।
আমার একটু খেতে ইচ্ছা করতেছে বারবিকিউ, চলো বারবিকিউ খেয়ে আসি আমরা, অনেকদিন খাওয়া হয় না
আইনে বাসায় খালি
চিকেন রাঞ্চ।
চিকেন রাঞ্চ না খায় ওই রাউসের কিনে নিয়ে এসে বানায় খালি হয়ে যাবে।
তো বন্ধুরা দেখতে পারতেছো আমাদের এখানে বারবিকিউ খাওয়ার প্ল্যান চলতেছে, <laughs> দেখতে পারতেছো না, শুনতে পারতেছো বলতে হবে। আর এখানে যে দেখি বন্ধুদের দেখাও, ই কাটো, তাড়াতাড়ি কেটে আনো। এই দেখো আমার শশা গাছে কি যেন হয়, এই কোনো একটা বেগুন আছে, হ্যাঁ ঝুলে গিয়েছে একদম।
বেগুন <coughs> এটা
বেগুন কাটা হচ্ছে, বেগুন কাটা হচ্ছে, ইয়ে One two.
that one too?
এবার নিজে নিজের হ্যাঁ কাটো, তারপরে নিচের দিকে ঝুলতেছে এইটা কাটো,
Or this one? This one?
কাটো। আর একটা ওটা ওটা
Or that one?
না থাক। কয়টা বেগুন পেয়েছে এবার বলো?
পাঁচটা।
বাহ,
This
দেখো বন্ধুরা কাছ থেকেই দেখাচ্ছি তোমার,
almost almost seven dollars.
Almost seven dollar. বুঝতে পারতেছো আমেরিকায় কিন্তু বেগুনের প্রচুর দাম,
তোমরা একটা বেগুন কিনে বড় দাম দুই টাকা।
তাহলে বুঝে দেখো।
না তোমার দর্শকদের দাও, মরা গাছে কত বড় একখান জাল হইছে
আমার দর্শকদের দেখাচ্ছি বন্ধুরা, এই দেখো আগের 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 বারের মরা গাছ বলতেছে, হ্যাঁ এই গাছটা প্রায় মরেই গিয়েছিল, সেখানে ঝাল হয়েছে।
গত বছরে মরা গাছ।
এই এই গাছগুলোর একটু মানে ই করলে কিন্তু দেখা রক্ষণাবেক্ষণ করলে ভালোই হবে। এই এই পাতাটা কাটো তো, এখানে আরো কটা পাতা আছে কেটে দাও।
সরো আমি
এই দেখো বেগুন চলে আসলো আমার, বাহ দারুণ।
এনে আর পাতা
মাটির সাথে মিশে মিশে গিয়েছে।
ও এমনি পয়সা গেছে, পয়সা সার হতো।
তো বেগুন কাটা হলো, ওদিকে জুকিনি কাটা হয়েছে। আজকে আরো কত কিছু নিব, তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, যে আনন্দ লাগবে। এগুলা আসলে খুবই খুবই আনন্দের বিষয়, যখন তোমরা নিজের গাছ থেকে কিছু বানাবা, মানে নিজে গাছটা রোয়া হবে, রুয়ে তুমি কিছু একটা তৈরি করবা, তৈরি করে যখন তুমি সেখান থেকে একটা ফসল পাবে, সেইটার আনন্দ মানে লেবেল লেভেললেস, মানে লেভেল নাই যেটা বলে, অনেক আনন্দ। ওই গাছটায় কি কোনো টমেটো আসছে?
This one?
হ্যাঁ,
No, the other one has some.
গাছ দুটাকে দশ ডলার দিয়ে কিনে দিয়েছে আমাকে একটা।
I don't give a fuck. পোতাটা কেটে নেবো,
নিতে পারো, পটাটা নিতে পারো, আবার ঢুকায়ও দিতে পারো ভিতরে।
ভেঙেই গেছে।
এই যে বন্ধুরা দেখতেছো, টমেটো টমেটো কেটে কেটে আনা হচ্ছে। এখনো তো টমেটো কাটা বাকি রয়েছে।
ওই পয়সা
হ্যাঁ, তাহলে আর একটা পার্ট করি এই ভিডিওটার। বন্ধুরা এই ভিডিওটা দেখতে থাকলে আবার নতুন একটা পার্ট আসতেছে, সেই ভিডিওটা দেখো, পার্ট টু।
পার্ট টু।
হ্যাঁ। <laughs>